তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মর্নিং ডোজে তোমাদেরকে যে পাঁচটা অঙ্ক করাবো আর একটা হোমওয়ার্ক হিসেবে দেবো, সবকটাই খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা প্রত্যেকে একদম দেখে নেবে। আর আমরা আলাদা করে প্লেলিস্ট করে দিয়েছি তোমাদেরকে, যারা এই ভিডিওগুলো দেখছো যাতে উপকৃত হও। আজকে 6 নম্বর ভিডিও, এর আগে আমরা অলরেডি তোমাদেরকে কিন্তু 5টা ভিডিও দিয়েছি, সেগুলো প্রত্যেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে। আর আজ 11 তারিখ, 11/5/2024, আমরা এইভাবে প্রত্যেকদিন তোমাদেরকে সকালে কিন্তু আমরা মর্নিং ডোজ দিই সকাল 9টায়, ঠিক আছে। 9টা থেকে 10টা এই টাইমটাই আমাদের হবে, ঠিক আছে। 9টা বা 10টা এই দুটো টাইমের মধ্যে একটা টাইমে তোমরা ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো আজকে যে প্রশ্ন সেই প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তো যারা এখনো পর্যন্ত আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে যুক্ত হননি তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো দেখো আমাদের যে প্রথম প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা দেখার আগে আমরা দেখে নিই আজকে কি কি প্রশ্ন আমরা তোমাদেরকে সলভ করাতে চলেছি, ঠিক আছে। তো দেখো ফার্স্ট আমাদের প্রশ্নগুলো একবার দেখে নাও প্রত্যেকে। 26 নম্বর এই প্রশ্ন, 27 নম্বর, 28 নম্বর, 29, 30, আর শেষে আমাদের একটা হোমওয়ার্ক হিসেবে থাকবে, ঠিক আছে। তো চলো প্রশ্নগুলো সলভ করে নিই, প্রত্যেকটা ভালো প্রশ্ন। আর আজকে আমরা এগুলো কিন্তু তোমাদেরকে সরল সুদ থেকে প্রশ্নগুলোকে নিয়েছি, ঠিক আছে। সুদের যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে প্রশ্নগুলো নিয়েছি। তো চলো আমরা চলে যাই। তো ফার্স্ট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে, 26 নম্বর দেওয়া আছে যে, চলো আমরা আগে একটা কাজ করি, ঠিক, হ্যাঁ 26 নম্বর যে প্রশ্নটা আমাদের দেওয়া রয়েছে কি দেওয়া রয়েছে, 2 বছরের জন্য বার্ষিক 10% হারে একটি নির্দিষ্ট অঙ্কের চক্রবৃদ্ধি সুদ হলো 420 টাকা। ওই একই সময়ের একই মূলধনের একই হারে সরল সুদ কত হবে সেটা বের করতে বলা হয়েছে। এটা কি আমাদের এলপি এবং টেকনিশিয়ান এক্সামে 2019 সালে প্রশ্নটা এসেছে, খুব ভালো প্রশ্ন। এটাকে আমি দুটো ভাবে শেখাবো। একটা হলো ট্রিক্স, যেটা আছে ট্রিক্স আমি পরে বলছি, তার আগে আমি তোমাদেরকে প্রথম শেখাচ্ছি যে কিভাবে আমাদের জেনারেল আমরা এই প্রশ্নগুলো সলভ করি। আমরা প্রথমে এই দেবো, পরে আমরা ট্রিকটা শেখাবো। ট্রিকে হলো 1 সেকেন্ডে অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তো তার আগে আমি নর্মাল নিয়মটা দেখি। বলছে কি ওই মূলধনে একই মূলধনে একই হারে সরল সুদ কত হবে। সুতরাং আমাদের মূলধন বের করতে হবে। তাই মূলধন আমি যদি পি ধরি তাহলে আমি বলবো কি, তাহলে সুদাসল কত হবে 2 বছরের জন্য চক্রবৃদ্ধি সুদে 1 + R by 100 তার স্কোয়ার। এবারে এখান থেকে যদি আসলকে বাদ দিয়ে দিই তাহলেই আমাদের কি হয়ে যাবে, সুদ বেরিয়ে যাবে। এই সুদটা কত দেওয়া রয়েছে, এই সুদটাই আমার 420 টাকা দেওয়া রয়েছে। তাহলে পি এর মান কত চলে এলো, 1 + আর, আর মানে কত, আর মানে 10% সুদের হার বাই 100 তার square minus P is equal to আমাদের কত হয়ে যায় 420।
আর এটা যদি আমরা করি তাহলে এটা কেটে গেলে এটা কত হয়ে যায় 1/10 হয়ে যায়। তাহলে এটা ভিতরে এসে দাঁড়ায় কত, 10 একে 10, 11/10, তাই তো? তাহলে পি ইন্টু 11/10 তার স্কোয়ার, এই 11 স্কোয়ার বাই 10 স্কোয়ার, এটাকে আমি ডাইরেক্ট লিখে দিই একবারে, এটাকে আমি 121/100 লিখে দিই, ঠিক আছে, ওটাই বেটার হবে। 10 আর একে 11, 11 স্কোয়ার মানে 121, বাই হলো আমাদের কত হয়ে যায়, বাই হলো 100, মাইনাস হলো আমাদের কত, পি হলো 420 চলে এলো। এটা কি বেসিক রুল, ঠিক আছে। এরপর আমি ট্রিক শেখাবো, এক লাইনে অ্যান্সার হয়ে যাবে তোমাদের। তাহলে এটা যদি বিয়োগ করি আমাদের কত হয়ে যায়, 121 পি, 121 পি মাইনাস হলো কত 100 পি বাই হলো 100 is equal to হলো 420। তাহলে উপরে চলে এলো কত, 21 P by 100 is equal to হলো 420 হয়ে গেল। আর এটা যখন হয়ে গেল 420, তখন আমরা কি করব, এখানে যদি আমরা কেটে দিই তাহলে কি হয়ে যায়, 21 দিয়ে কাটলে 21 দুগুনি কি হয়ে যায়, তাহলে পি এর মান কত চলে আসে, আসলটা চলে আসে 20 গুণ 200 is equal to 100 is equal to 2000। এটা কি এলো, আসল এলো। এখন বলা হয়েছে সেম ওইটার কি সরল সুদ কত হবে, তুমি কি বলবে, সরল সুদ যেটা যদি বের করতে হয় এইটার আসলটা আমি বেরিয়ে গেছি, দুটোরই তো আসল সেম, তাহলে আমাদের সরল সুদ যদি বের করতে হয় সরল সুদের সূত্র কি P into T into R by 100, এটা হলো সূত্র। এবার হলো কি এই P T R by 100, তাহলে পি মানে কত, পি এখানে দেওয়া রয়েছে কত বেরোলো 2000, টি কত, টি হলো আমাদের ক বছর, 2 বছর, হ্যাঁ, আর কত, আর হলো আমাদের কত পার্সেন্ট, অর্থাৎ 10% বাই কত 100, এটা হয়ে গেল 0 0 কেটে যায়, 0 0 কেটে যায়, 2 দুগুণি 400, তাহলে কত টাকা হলো সরল সুদটা 400 টাকা, অর্থাৎ এ আমাদের অ্যান্সার চলে এলো। এইটা কি, এইটা হলো আমাদের বেসিক যে নিয়ম সেইটাই করালাম, বেসিক রুল, বেসিক নিয়মে, ঠিক আছে। কিন্তু এত বড় যদি তোমরা করতে যাও অনেকটা টাইম তোমাদের নষ্ট হয়ে যাবে, সেই জন্য কি চলো এবার আমি ট্রিকটা তোমাদেরকে শিখিয়ে দিই যে ট্রিক্স দিয়ে কিভাবে প্রশ্ন করবে। দেখো ট্রিক্সটা হলো একদম ইজি, এরপর আমি যখন ওই চ্যাপ্টারগুলো করাবো তখন তো আরো শিখিয়ে দেবো তোমাদেরকে। ট্রিক্স দেখো আমাদের কি বলা হয়েছে, চক্রবৃদ্ধি সুদ হচ্ছে কত, 420 টাকা। চক্রবৃদ্ধি সুদ মানে কি, প্রথম বছর সুদ হলো, সেকেন্ড বছর কি সুদেরও আবার সুদ হবে, তাই তো? তার মানে কি এই 420কে এমন দুটো ভাগে ভাগ করো, দেখো 420কে এটা কি সুদ, তাহলে আমি বললাম 420 প্রথম বছরে আমি দুটো ভাগে ভাগ করব। তাহলে প্রথম বছরে আমি 200 টাকা ভাবলাম, সেকেন্ড বছরে আমি ধরে নিলাম 200 টাকা। এবার সেকেন্ড বছর কি হবে, এটা প্রথম বছরে সুদ হয়েছে, সুদ হলো 200 টাকা, সেকেন্ড বছরে কত হবে বুঝলে তো? যদি না বোঝে আমি আর একবার বলছি, দেখো এখানে লিখে, প্রথম বছরে আমাদের সুদ হলো কত, 200 টাকা, আমি ধরে নিলাম, দুটো ভাগে ভাগ করলাম। সেকেন্ড বছরে কি ওই আসলের উপরে যে সুদটা হবে কত, 200। এবার সেকেন্ড বছরে এছাড়াও আর একটা এক্সট্রা আমরা সুদ পাবো, কি সুদ, আসলের সুদ 200 হলো, কিন্তু তার উপরে এই সুদেরও আবার সুদ পাবো, তাহলে 200 20% মানে কত হয়ে যায় আমাদের 20। এই তিনটে যোগ করলে কত হচ্ছে, 200 200 400 20 420 হচ্ছে।
তার মানে আমরা ঠিকই ধরেছি, আমরা ভাগ যেটা করেছি সমান ঠিকই করেছি। তাহলে আমাদের এই সরল সুদটা কত হবে? এই সরল সুদটা আসলের উপরে যে সুদটা হয়, প্রথম বছর 200, সেকেন্ড বছর আসলে 200, সুতরাং 200 প্লাস 200 is equal to 400 টাকা, ঠিক আছে। এবার তোমার প্রশ্ন থাকতে পারে তুমি কি করে, আমি তো হয়তো অ্যান্সার জেনে বলছি। না, অ্যান্সার জেনে নয়, এই ধরনের প্রশ্ন যখনই আসবে এইভাবে ভাগ করবে চক্রবৃদ্ধি সুদকে। আমি 200 নিয়েছি, 200-তে যদি 10% 20 করে যদি আমার তারপরে 420 না আসতো, তাহলে আমি আবার কি করতাম, 190 ভাগ করতাম, 190 190, তারপর 10% নিয়ে আমি এইভাবে করতাম, ঠিক আছে। এইভাবে আমরা চেক করতাম, দুবার তিনবার চেক করলে অ্যান্সার আমাদের কিন্তু চলে আসে, ঠিক আছে। তো চলো আমরা চলে যাই। হ্যাঁ, সবথেকে ভালো এইখানে এইদিকে তাকালেও আমাদের কিন্তু অ্যান্সারটা হয়ে যায়। পরে চলো 27 নম্বর আমাদের কি রয়েছে, 27 নম্বর রয়েছে যে 4 বছরের জন্য বার্ষিক 7.5% সরল সুদের হারে কিছু পরিমাণ অর্থ বিনিয়োগ করা হয়েছিল। বিনিয়োগ 5 বছরের জন্য হলে অর্জিত সুদ আমাদের কত, সেটা অর্জিত সুদ হতো আরো 375 টাকা। তাহলে প্রশ্ন করা হয়েছে 375 টাকা, তাহলে প্রাথমিক বিনিয়োগ কত ছিল, অর্থাৎ মূলধনটা বের করতে বলা হয়েছে। কি বলা হয়েছে, 4 বছরে আমাদের যত টাকা সুদ হয়েছে, সরল সুদে বলেছে, যদি সেটা আমি 5 বছর হিসাব করি তাহলে 5 বছরে কি হবে, এই সুদের সঙ্গে আরো কি হবে 375 টাকা এক্সট্রা হবে। এটাই তো বলেছে, আরো 375 টাকা এক্সট্রা পাবো আমরা যা সুদ হওয়ার সঙ্গে। তার মানে আমি বলতে পারি এই মাঝের একটা বছরে, এই মাঝের যে একটা বছর রয়েছে 4 থেকে 5, এই মাঝের এক বছরে আমি কি এই 375 টাকা সুদ পেয়েছি। কারণ কি, এই 375 টাকাটা কি প্রথম 4 বছরে যা সুদ পেয়েছি, দ্বিতীয় 5 বছরে কি সেই সুদ প্লাস আরো 375 পেয়েছি, মানে এই মাঝের একটা বছরে আমি সুদ কত পেয়েছি, 375 টাকা। আর এটা যেহেতু সরল সুদ, তার মানে আমি কি বলতে পারি এই এক বছরে আসলের উপরে সুদ হয়েছে কত, 375 টাকা। তার মানে আমাদের সুদের সূত্রটা কি, সরল সুদের সূত্র কি আমাদের P into T into R by 100, এটা হলো সরল সুদের সূত্র। এবার এটা যদি হয় তাহলে আমি সুদটা কত হলো 375 টাকা। কত দিনে তুমি বলবে, এটা হলো কত, আসলটা বের করতে বলেছে পি, আর টি কত, ক বছরে, এই মাঝের এক বছরে, দেখো 4 বছর বা 5 বছর ধরবে না, মাঝের একটা বছরেই আমার 375 টাকা সুদ হয়েছে। তার মানে বছরটা কত হবে এক বছর, সুদের হার কত 7.5 বাই কত হবে আমার 100 হয়ে যাবে। এবার যদি এটাকে আমি কেটে দিই আমার অ্যান্সার চলে আসে, এটা দশমিক তুললে নিচে শূন্য চলে আসে। এইবার যদি আমি 75 দিয়ে এই সাইডে কেটে দিই আমার কত হয়ে যায়, এই 5 বার চলে যায়, তাহলে পি এর মান কত হলো, পি হয়ে গেল 5 ইন্টু 1000 5000, কত হলো 5000। তাহলে দেখো কয়েক সেকেন্ড টাইম লাগবে, জাস্ট অঙ্কটা বুঝলেই তোমরা করতে পারবে। এই সূত্রে জাস্ট বুঝিয়ে দেবে, বসিয়ে দিলে অ্যান্সার হবে 5000। কোনটা বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। কারোর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে তোমরা প্রশ্ন জানাবে। আর তাছাড়া আমরা মাঝে মাঝে তোমাদেরকে একদম লাইভে আসছি, এর আগের দিন যখন আমরা করিয়েছিলাম লাইভে আসবো, যেখানে তোমরা আমাদের সাথে লাইভে যুক্ত হতে পারবে, ভিডিও কলে বা অডিওতে তোমরা যুক্ত হতে পারবে, সেখানে তোমাদের প্রশ্ন ডাইরেক্ট তোমরা জিজ্ঞেস করতে পারবে, আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো। হ্যাঁ, এরপর দেওয়া রয়েছে 7%, 12% আর 5% তিনটে ডিসকাউন্টের সমতুল্য ডিসকাউন্ট বের করতে বলা হয়েছে। এটা কি দুভাবে করতে পারি, একটা হলো 100 ধরে করতে পারি, আর সেকেন্ডটা আমরা কি করতে পারি যে ওই যে আমাদের এ প্লাস বি মাইনাস সমতুল্যের যে সূত্র AB/100, এই সূত্র দিয়ে আমরা করতে পারি। দুবার করতে হবে এই সূত্র দিয়ে যদি আমরা করি তাহলে দুবার করতে হবে। তাহলে প্রথমে আমি দুটো ট্রিকই আমি তোমাদেরকে বলছি। তা ট্রিক ওয়ান যেটা রয়েছে সেটা কি, ফার্স্ট আমরা কি বলবো, এই দুটো প্রথম দুটো নাও, প্রথমে এই দুটো নিয়ে আমরা বানালাম, তাহলে কি 7% আর 12%, তাহলে এটা কত হয় 7 আর 12, এটা 7 প্লাস 12 মাইনাস কত হয়ে যায় 7 গুণ 12 বাই 100, এটা কত হলে 19, 19 মাইনাস 7 12 84, এটা হয়ে যায় 19 মাইনাস 0.84, তাই তো? আর এটা করলে আমার কত হয়ে যায় 19 থেকে 84 মানে 0.84 বাদ দিলে আমাদের কত হয়ে যায় 18.16, এটা হয়ে গেল। এবার তৃতীয় বছর কি হবে, এই 18.16 যেটা হয়েছে তার উপরে আবার সুদ হবে। সেম আমি এই সূত্রে আবার বসাই, এ এর মান কত বসাবো সেই ক্ষেত্রে 18.6 প্লাস বি এর মান কত তখন 5%, মানে এই দুটো তো হয়ে গেল, এই দুটো is equal to সমতুল্য কত বেরোলো 18.16। এর সঙ্গে এখন কি করবো, এর সঙ্গে এটার কি আবার বের করবো 18.16 এর সঙ্গে 5 মাইনাস এখানে কি হয়ে যাবে 18.1616 গুণ 5 বাই 100, এটা হয়ে যাবে। তাহলে 18 5 এটা কত 23.6 মাইনাস এখানে কি হয়ে যাবে, এখানে আমি যদি করি 5 16 80 0 হাতে 8, 5 একে 5, সরি 5 16 80 0, সরি 5 6 30 0 হাতে 3, 5 3 8, 5 8 40 0 হাতে 4, 5 1 5 4 4 9, 9 বাই কি হবে দশমিক তুললে নিচে আরো দুটো শূন্য আছে মানে 10,000 দিয়ে ভাগ করতে হবে। এটা ভাগ করলে এটা আমাদের আলটিমেট এসে দাঁড়ায় কত 0.9080, তাই তো? এইটা এসে দাঁড়ায়, এটা দিয়ে ভাগ করে দিলে, বুঝতে পারলে তো? একবারে ডাইরেক্ট এক লাইনে লিখে দিলাম। তাহলে এটা যদি বিয়োগ করি আমাদের কত হয়, 23 থেকে যদি এটা বিয়োগ করে দিই আমাদের 8 আছে 10 হবে 2 হলে হাতে 8 আছে, এটা 23 পয়েন্ট কত হচ্ছে 23.16 না, এটা 23.16। তারপরে এসে হচ্ছে 5 হলে হাতে 1 1 1 1 আমাদের কত হয়ে যায় 1 16, এটা কত হলো দেখো তো 0.908 না 908, 8 আছে 10 আছে 1, 1 আছে 5 হলে 2 হবে, আর এটা 22, 22.252, এটা আমাদের অ্যান্সার চলে এলো। কত হলো 22.252, এটা আমাদের অ্যান্সার চলে এলো, তাই তো? বিয়োগ করলে আমাদের কত আসছে 22.252, বুঝতে পারলে? এছাড়া আমরা এটাকে আর একটা কিভাবে করতে পারি, আর একটা যদি আমরা করি তাহলে আমাদের কি হয়ে যায়, সেকেন্ড যেটা আছে সেই সেকেন্ড ট্রিক, ট্রিক 2, এবার ট্রিক নাম্বার 2 দিয়ে করছি, ঠিক আছে। আমি দুটো দেখো যেগুলো দুটো তিনটে ট্রিক সবই আমি বলে দিই, কেন ভিডিওটা একটু 15-16 মিনিটের হয়ে যায়। সেকেন্ড কি আমি ধরে নিলাম যে আমার টোটাল টাকা হলো 100, তাহলে প্রথম কত ছাড় দেবে? তিনবার ছাড় দেবে, 7 টাকা। তাহলে 7% যদি ছাড় দেয় কত হয়ে যাবে? এটা 93 এসে দাঁড়াবে, 93 টাকা হয়ে যাবে 100 টাকা হলে। তারপরে সেকেন্ড বার কত ছাড় দেবে? সেকেন্ড বার দেবে 12% ছাড়। এবার তুমি বলো 93-এর 12% ছাড় দেওয়া মানে কি 100 টাকায় 12 টাকা ছাড়, তাহলে 93 টাকায় কত ছাড় দেবে? 93 গুণ আমাদের 12, তাহলে করলে 3 বারং 36 6 হাতে 3, 9 বারং 108 আর 3 111, তাই তো? হ্যাঁ, 111 বাই 100 করলে আমাদের কত হয়ে যায় 11.16। দ্বিতীয় বছর কত ই দেবে? 11.16 এতটা ছাড় দেবে দ্বিতীয়বার। তাহলে এই টাকাটা কততে এসে দাঁড়ালো? এই টাকাটা এসে দাঁড়ালো হলো 93 মাইনাস হলো 11.16, তাহলে 93 দিয়ে 11 কমালে কত হয়? 82, 82 থেকে আরো 1 মানে 81.84। এর উপরে আবার কি করবে? সেকেন্ড বার 5% দেবে, তাই 81.84-এ 10% মানে কত? হলো 8.184, তারও অর্ধেক মানে আমাদের কত টাকা ছাড় দেবে? এটার উপর কত ছাড় দিচ্ছে? 5%, তাই তো? 5% ছাড় দিচ্ছে। তাহলে আমাদের এই আলটিমেট এসে দাঁড়াবে কত? আলটিমেট এসে দাঁড়াবে এর উপর 5% মানে হলো 10% মানে 8, তার অর্ধেক, তাই তো? তার 4 দুগুনি আমাদের কত হয়ে যায়? 2, এটা হয়ে যায় 4, সরি 4 দুগুনি 8, দাঁড়ায় ভাগটা নেই, এটা এসে দাঁড়ায় কত? এখানে করি, এটা এসে দাঁড়ায় কত? 5%। 5% মানে কত? অর্ধেক, 10%-এর অর্ধেক মানে 4 দুগুনি 8, 4 দুগুনি 8, আর এটা হলো 0, 9 দুগুনি 18, 4 দুগুনি 8, কেটে যাচ্ছে না, তারপরে আর একটা নিলাম 9 দুগুনি 18, তারপরে হলো 2, হ্যাঁ এটা আমাদের হয়ে গেল যে 4.092 এটা। তাহলে আলটিমেট টাকাটা এসে দাঁড়ালো কত? আলটিমেট টাকা এসে যেটা দাঁড়ালো সেটা হলো 81 থেকে এটা বাদ দিতে হবে। কিন্তু দেখো আমাদের বের করতে কি বলেছে, আমার আর বাদ দিয়ে আমি আর বের করলাম না, আমি করতে পারি এখানে যে 81.84 মাইনাস তুমি আবার এখান থেকে 4.092 এটা মাইনাস করে আবার করতে পারো 2 8, 2 1 8 হলে 10 হলে 4 হলে হচ্ছে 7 হলে, ঠিক আছে, 4 আছে আমাদের এখানে 77, 77.748, ঠিক আছে, 77.748 এটা এসে দাঁড়ালো আলটিমেট টাকাটা 77.748।